আসসালামু আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বাংলাদেশিরা কিভাবে গেল, রাশিয়ান সরকার কি তাদের জোর করে যুদ্ধে পাঠালো কিনা, নাকি তারা তাদের অতি লোভের শিকার, নাকি তারা দালালের প্রতারণার শিকার, আর তাদের রক্ষার্থে আমাদের করণীয় কি, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আশা করব আপনারা আজকের ভিডিওটা অন্তত খুব মনোযোগ সহকারে দেখবেন, আর প্রয়োজন হলে রিওয়াচ করে দুই তিনবার দেখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, আমরা বেশ কয়েকদিন ধরে নিউজ রিপোর্টগুলোতে দেখতেছি যে বাংলাদেশি বেশ কয়েকজন কর্মীকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে পাঠানো হয়েছে। তার মধ্যে একজন কর্মী মারাও গেছে, আরেকজন কর্মী খুব গুরুতর অবস্থায় আহত অবস্থায় আছে। তার আগে বেশ কয়েক মাস ধরে কিন্তু আমরা নিউজ রিপোর্টগুলোতে দেখতেছি যে ইন্ডিয়ান নেপালিদের কর্মীদের রাশিয়া ইউক্রেন যুদ্ধে পাঠানো হয়েছে, তাদের মধ্যে বেশ কিছু কর্মী মারাও গেছে, ইন্ডিয়ান নেপালি। তো বাংলাদেশ থেকে কর্মীদের কিভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধে পাঠানো হলো, এটাই আমি আপনাদের এখন বলবো। আচ্ছা, বাংলাদেশি এজেন্সিগুলো বেশ কয়েক মাস ধরেই কিন্তু তারা প্রচুর পরিমাণে বিজ্ঞাপন দিতেছে, তারা অ্যাড রান করতেছে যে রাশিয়াতে ওয়ার্ক ভিসায় আর্মি ক্যাম্পে কুকিংয়ের এবং ক্লিনিংয়ের কাজে লোক নিবে খুব হাই স্যালারিতে। তো তারা পরবর্তীতে কি করে, এরকম ওয়ার্কার্স ম্যানেজ করে তারা তাদের বাংলাদেশ থেকে উমরা ভিসায় সৌদিতে নেয়। সৌদিতে নেওয়ার পরে সৌদি থেকে তারা ভিজিট ভিসায় রাশিয়াতে সেন্ট পিটার্সবার্গে পাঠায়। পাঠানোর পরে তারা এর মধ্যে সৌদিতে তাদের দেড় থেকে দুই মাসের মতো রাখে, সেন্ট পিটার্সবার্গে ভিজিট ভিসায় পাঠায়। ভিজিট ভিসায় পাঠানোর পরে সেখানে তাদের সেন্ট পিটার্সবার্গ থেকে আবার চল্লিশ পঞ্চাশ ঘন্টা দূরে গাড়িতে করে তাদেরকে একদম যুদ্ধের ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে তাদের থেকে ফর্ম, বিভিন্ন যুদ্ধের অংশগ্রহণের ফর্ম ফিল আপ করা হয়। যেহেতু ফর্মগুলো ছিল হচ্ছে রাশিয়ান ভাষায়, রুশ ভাষায়, তো তারা বুঝে নাই যে আসলে এটা অংশগ্রহণের ফর্ম কিনা। পরবর্তীতে তাদের পনেরো দিন তিরিশ দিন ট্রেনিং দিয়ে তাদের যুদ্ধে পাঠানো হয়। আচ্ছা, রাশিয়াতে কিন্তু রাস্তাঘাট সব জায়গায় বড় বড় করে ব্যানার টানানো আছে, কেউ যদি যুদ্ধে যোগদান করে তাহলে তাকে প্রতি মাসে দুই লক্ষ দশ হাজার রুবল প্রতি মাসে তার স্যালারি দেওয়া হবে, এবং যেটা বাংলা টাকায় প্রায় আড়াই লক্ষ টাকার মতো। এবং বছর শেষে এক বছর যদি সে যুদ্ধ করে তাহলে তাকে নয় লক্ষ পাঁচ হাজার রুবল, প্রায় যেটা বাংলা টাকায় এগারো লক্ষ টাকার মতো তাকে বছর শেষে দেওয়া হবে। মানে হচ্ছে প্রতি বছর সে প্রায় চৌত্রিশ লক্ষ রুবল সে ইনকাম করতে পারবে, যেটা বাংলা টাকায় প্রায় অলমোস্ট প্রায় অলমোস্ট চল্লিশ লক্ষ টাকার মতো। সে প্রতি বছর চল্লিশ লাখ টাকা বাংলা টাকা ইনকাম করতে পারবে। আর বাংলাদেশ থেকে দালালরা যে যেই কর্মীদের রাশিয়াতে নেয়, নেওয়ার পরে কিন্তু তাদেরকে ব্যাংক কার্ডের পিনটা কিন্তু তাদের দেওয়া হয় না, যাতে কর্মীরা তাদের টাকা উঠায় নিতে না পারে। দালালরা শুধু তাদেরকে বেতন দিবে, বেতন বাদে যত ফ্যাসিলিটি আসবে সবগুলাই দালালরা নেওয়ার প্ল্যান করতেছিল আর কি। আচ্ছা, এখন কথা হচ্ছে সব কর্মী কি বা ইন্ডিয়ান, নেপালি, বাংলাদেশি সব কর্মী কি মানে দালালরা এনে যুদ্ধে যোগদান করাইছে কিনা? অনেক কর্মী আছে রাশিয়াতে ছিল, কাজ ছিল না, তারা কিন্তু স্ব ইচ্ছায় এরকম চৌত্রিশ লক্ষ রুবলের আশায় বছরে এবং পরবর্তীতে তার ফ্যামিলি সহ পাসপোর্ট পাওয়ার আশায় তারা কিন্তু নিজে যোগদান করছে। তারা বুঝতে পারে নাই যে বিষয়টা এত কঠিন হবে, এত সিরিয়াস। তারা মনে করছে যে যুদ্ধ তেমন কোনো কিছু না, তারা সহজে মানে সহজ ভাইবা কিন্তু অনেকেই যোগ যোগদান করছে বা অনেক বেশি টাকার আশায় লোভে, আর হচ্ছে তারা পরবর্তীতে সেখানে সেখানকার পাসপোর্ট পাওয়ার আশায় অনেকেই কিন্তু স্বইচ্ছায়ও যোগদান করছে সেখানে। আচ্ছা, এখন যে বাংলাদেশি কর্মীরা রাশিয়া ইউক্রেন যুদ্ধে আছে তাদের সাথে কিন্তু তাদের ফ্যামিলি মেম্বার্সরা যোগাযোগ করতে পারতেছে না। কারণ হচ্ছে তাদের থেকে তাদের ফোন নিয়ে নিছে আর্মিরা। কারণ হচ্ছে তারা যদি সেখানে ফোন ইউজ করে তাদের কি ট্রেস করে কিন্তু ইউক্রেনের আর্মিরা তাদেরকে ড্রোন হামলা করতে পারে বা বোমা হামলা করতে পারে, যার জন্য তাদের থেকে ফোন নিয়ে নেওয়া হয়েছে। যার কারণে তারা কিন্তু তাদের ফ্যামিলি মেম্বার্সরা বাংলাদেশ থেকে কিন্তু এটা জানতে পারতেছে না তারা কি আসলে মারা গেছে না বাইচা আছে এখনও, এই আপডেটটাও কিন্তু তারা পাইতেছে না। আচ্ছা, এই পরিস্থিতির জন্য আসলে কে দায়ী? রাশিয়ার সরকার দায়ী, নাকি দালাল দায়ী, নাকি আপনার লোভ দায়ী? দেখেন, আমি আমার অনেক ভিডিওতে আমি আপনাদের বলছি যে অতি প্রলোভন আলা বিজ্ঞাপন সবসময় স্কিপ করবেন। কারণ মানে অতি প্রলোভন, আপনাদের যখন বলা হয়েছে যে আপনারা রাশিয়া যাওয়ার পরে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, আপনারা কি তখনও কি আপনারা মানে একটু ডাউট হয় নাই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিভাবে স্যালারি হয়, যেখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইউরোপ আমেরিকাতেও অনেকে মানুষ কামাইতে পারে না, সেখানে আপনার রাশিয়া দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্যালারি দিবে, আপনি কি তখনও কি একটু ডাউট হয় নাই যে এখানে কোনো সমস্যা হইতে পারে বা এটা ফ্রড বা কোনো কিছু? আপনি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা শোনার পরে বা এটা ভাবার পরে আপনি একদম স্বপ্নে চলে গেছেন, আপনি ভাবছেন যে মানে আপনি সব কিছু ভুলা গেছেন, এখন আপনার চিন্তা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আপনি কি এটা চিন্তা করেন না দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কীভাবে স্যালারি হয় আসলে? আর আপনাকে যখন বাংলাদেশ থেকে রাশিয়া নেওয়ার কথা বলে উমরা ভিসা দেওয়া হইলো, তখনই কি আপনি বুঝতে পারেন নাই? বা অথবা মানে উমরার থেকে সৌদিতে নেওয়ার পরে সৌদি থেকে যখন ভিজিট ভিসা দেওয়া হইলো, তখনই কি আপনি মানে আপনি বুঝতে পারেন নাই বিষয়টা যে আপনার সাথে ফ্রড হইতেছে? আসলে এই দোষটা কার? এখন আপনি যদি বলেন রাশিয়ান সরকারের কথা, রাশিয়ান সরকার তো আপনারে জোর করে জয়েন করায় নাই। আপনি বাংলাদেশ থেকে আসার পরে আপনি স্ব ইচ্ছায় ফর্ম ফিল আপ করে আপনি যুদ্ধে আর্মিতে জয়েন করছেন। আচ্ছা, এখানে বড় সবচেয়ে দোষটা হচ্ছে দালালের। দালাল আপনারে হয়তো ভুল বুঝায়া বা যেইভাবেই হোক, সত্তর পার্সেন্ট যদি দালালের ভুল হয়, আমি মনে করব যে তিরিশ পার্সেন্ট ভুল আপনারও হয়েছে বা আমাদের হয়েছে। তা আমাদের যেই ভাইগুলো এই বিপদে পড়ছে তারা তো অলরেডি বিপদে পড়ে গেছেই। আমি আপনাদের বলবো যারা এই ভিডিওটা দেখতেছেন বা যারা রাশিয়াতে যাওয়ার প্ল্যান করতেছেন তারা বা বিদেশে যাওয়ার প্ল্যান করতেছেন, তারা এই অভিজ্ঞতা থেকে, এই ইয়ার থেকে একটু এক্সপিরিয়েন্স নেন যে পরবর্তীতে আপনারা যদি প্রলোভনালা বিজ্ঞাপন দেখেন তা আপনাদের কি চিন্তা করা উচিত, কিভাবে প্ল্যানিং করা উচিত, এই ইয়ার থেকে একটু এক্সপিরিয়েন্স নেন। আর আমি মন থেকে অনেক অনেক দোয়া করব যাতে আমাদের যে ভাইগুলা রাশিয়াতে এই অবস্থায় আছে তারা যেন খুব সুশরীরে সুস্থ অবস্থায় বাংলাদেশে রেস্কিউ হয়ে আসতে পারে। আর আমি আপনাদেরকে বলবো, অনেক বড় বড় চ্যানেল এই সম্পর্কে রিপোর্ট করতেছে, ভিডিও বানাইতেছে, তাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, তা যাতে ম্যাসিভ আকারে এই টপিকটা ভাইরাল হয় এবং বাংলাদেশ এম্বাসি থেকে একদম রাশিয়া এম্বাসির সাথে যোগাযোগ করে যাতে আমাদের ভাইগুলাকে রেস্কিউ করে বাংলাদেশে আনা হয়। ইন্ডিয়াও কিন্তু এই কাজটাই করছে। ইন্ডিয়াতে যখন এই যুদ্ধে পাঠানো হয়েছে, পরবর্তীতে কিন্তু ইন্ডিয়ান এম্বাসি রাশিয়ান এম্বাসির সাথে যোগাযোগ করে তাদের দেশে কিন্তু ইন্ডিয়ান কর্মীগুলো ফেরত নিছে। নেপালও নেপালও কিন্তু সেম কাজ করছে। আমরাও কিন্তু এই কাজটা করতে পারি। একদম এই টপিকটা একদম ভাইরাল করে, একবারে ম্যাসিভ আকারে ভাইরাল করে তাদের কিন্তু আমার ভিডিও এটা করতে হবে না, আপনার অনেক বড় বড় চ্যানেল, অনেক একদম বড় বড় চ্যানেল কিন্তু এটা বিষয়ে রিপোর্ট করতেছে। তাদের ভিডিওগুলা যেগুলো অনেক বেশি বেশি ভিউ, ওই ওই ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন, যাতে এই বিষয়টা ম্যাসিভ আকারে ভাইরাল হয়, আমাদের ভাইগুলা খুব সুন্দর সশরীরে দেশে ফিরতে পারে। আমি তাদের জন্য একদম মন থেকে দোয়া করি, তারা যাতে সুন্দর অবস্থায় তাদের একদম পরিবারের কাছে, তার মা তাদের মা বাবার বুকে ফিরে আসতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।